অবশেষে সব মান অভিমান ভুলে জন্মদিনের কেক খেলো আদিত্যর হাত থেকে সুদীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় মন্দিরে গুন্ডাগুলোর কবল থেকে সুদীপাকে বাঁচালো। সুদীপা কোনোভাবেই আদিত্যকে ধন্যবাদ দেয় না, বরং স্পষ্ট করে বলে দেয় যতদিন নবীনপুরের মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে না পারছে ততদিন পর্যন্ত সে এই পুলিশ অফিসারকে ধন্যবাদ দেবে না। আদিত্য বুঝতে পারে সত্যি তো সে তো এখনো পারেনি নবীনপুরকে এই অপরাধীর কবলের হাত থেকে রক্ষা করতে। তাই আদিত্য প্রতিজ্ঞা করে যত দ্রুত সম্ভব নবীনপুরকে সে রক্ষা করবে। অন্যদিকে দেখা যায় সুদীপা বেশ রাগটাগ করে গ্রাম ছেড়ে কলকাতায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়, জামা কাপড়ও গোছাতে থাকে। তবে শেষমেশ সুদীপার বাবা সুদীপাকে বুঝিয়ে বলে সুদীপা যেন রাগ না করে, সুদীপাকে অনেক বড় হতে হবে আর এই গ্রামের মানুষের পাশে থাকতে হবে। বাবাকে ছেড়ে সুদীপা যেন এভাবে রাগ করে না চলে যায়। সুদীপাও বুঝতে পারে সে বাবার উপর একটু বেশি অভিমান করে ফেলেছে। সুদীপা কাঁদে তার বাবাকে জড়িয়ে ধরে। তবে কাল যেহেতু সুদীপার জন্মদিন, তাই সুদীপার বাবা সুদীপাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা ছোটখাটো পার্টির আয়োজন করে আর সেখানে আদিত্যকেও ইনভাইট করে। সুদীপার জন্য কেক নিয়ে আসে সুদীপার বাবা। এরপরে দেখা যায় সুদীপা কেক কাটে। এরপরে সুদীপাকে নিজের হাতে কেক খাইয়ে দেয় সুদীপার বাবা। সেখানে আদিত্য দাঁড়িয়ে থাকে। সুদীপা যখন তার বাবাকে কেক খাইয়ে দেয়, তার পিসিকেও খাইয়ে দেয়, তখন পাশে আদিত্য দাঁড়িয়ে থাকায় সুদীপা কি করবে বুঝতে না পেরে কেকটা আদিত্যর দিকে ধরে আর আদিত্য ওই কেকটা সরিয়ে দিতে পারে না। সুদীপার হাত থেকে কেকটা খায় আর নিজেও একটু ওই কেকটা নিয়ে সুদীপাকে খাওয়াতে যায়। সুদীপা অদ্ভুত ভাবে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। দুজন দুজনকে নতুন ভাবে দেখে, নতুন ভাবেই দুজনের গল্প শুরু হয়। মান অভিমান থাকলেও দুজনের মধ্যে বন্ধুত্ব হওয়ার আভাস পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সুদীপা আর আদিত্যর বন্ধুত্ব হয়, তাদের মধ্যে যেন সব মান অভিমান মিটে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।